Hello everyone, welcome to my channel Clinical Patsala. I am Aminur Rahman. Today I will discuss very important main health topic, prostatitis. It is very common prostate problem seen in the men below 50 years, but many ignore the early warning sign that can help lead to various complications. Prostatitis is a inflammation of prostate gland. The prostate gland is a small gland located below the urinary bladder in the men. The prostate gland play a key role in producing seminal fluid. When the prostate gland swollen and infected by the various pathogens, lead to pain and urinary problems. What is the type of prostatitis? There are mainly four types of prostatitis: acute bacterial prostatitis, chronic bacterial prostatitis, chronic pelvic pain syndrome, and asymptomatic prostatitis. Causes of prostatitis mainly infection, excessive sexual activity, prolonged sitting, dehydration, bladder outlet obstruction, instrumentation, use of catheter for the prostate biopsy, stress and anxiety. এখন জানা যাক যে প্রোস্টাইটিসের মতো রোগ হয় কি ট্রিটমেন্ট দেওয়া যেতে পারে। Treatment of prostatitis depend on the type of prostatitis. Prostatitis রোগের চিকিৎসা করার আগে কনফার্ম হতে হবে কি কারণে প্রোস্টাইটিস হয়েছে। আমরা জানি চার রকমের প্রোস্টাইটিস আছে: acute bacterial prostatitis, chronic bacterial prostatitis, chronic pelvis pain syndrome and asymptomatic prostatitis. যদি অ্যাকিউট ব্যাকটেরিয়াল প্রোস্টাইটিস হয় সেই ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের ব্যবহার করতে হবে, কারণ অ্যাকিউট ব্যাকটেরিয়াল প্রোস্টাইটিস হলে কিছু ভেরিয়াস প্যাথোজেনের দ্বারা এটা হয়ে থাকে। সেই প্যাথোজেনগুলো কি কি? যে E coli, Escherichia E coli, Klebsiella, Proteus, Pseudomonas, এই ধরনের প্যাথোজেন দ্বারা পেশেন্ট ইনফেক্টেড হয়। সেই ক্ষেত্রে আমরা কিছু অ্যান্টিবায়োটিকের চয়েস করব। সেই অ্যান্টিবায়োটিক আমরা কি দেবো? সাইপ্রোফ্লক্সাসিলিন, লিভোফ্লক্সাসিলিন, ওফ্লক্সাসিলিন। কতদিন দেবো? 2 থেকে 4 সপ্তাহ। আর যদি পেটের যন্ত্রণা হয় সেই ক্ষেত্রে কিছু পেন কিলার দেওয়া যাবে এবং বেশি করে জল খেতে হবে। যদি ক্রনিক ব্যাকটেরিয়াল প্রোস্টাইটিস হয় সেই ক্ষেত্রে কি ট্রিটমেন্ট দেওয়া যেতে পারে? এই ক্রনিক ব্যাকটেরিয়াল প্রোস্টাইটিসকে আবার রিপিটেড ব্যাকটেরিয়াল ইনফেকশন বলা হয়, কারণ একই ব্যাকটেরিয়া বারবার রোগীকে ইনফেক্টেড করে। সেই ক্ষেত্রে একই অ্যান্টিবায়োটিকের ব্যবহার করা হয়, শুধু ডোজটা বাড়িয়ে দেওয়া হয় এবং একটু লং টার্ম খেতে দেওয়া হয়।
যে অ্যান্টিবায়োটিকগুলো অ্যাকিউট ব্যাকটেরিয়াল প্রোস্টাইটিসের জন্য দেওয়া হয় সেগুলোই এখানে ব্যবহার করা যাবে এবং শুধু ডোজটা সেখানে 2 থেকে 4 সপ্তাহ, এখানে 4 থেকে 6 সপ্তাহ অল্টারনেটলি। আর কি দেওয়া যেতে পারে? আলফা ব্লকার গ্রুপের ড্রাগ, ট্যামসুলোসিন, আলফাজোসিন, এই ধরনের মেডিসিন কেন দেওয়া হয়? যে increase the frequency of urine, আর যন্ত্রণা থাকলে পেন কিলার দিতে হবে। আর যদি ক্রনিক পেলভিক পেন সিন্ড্রোম মতো প্রোস্টাইটিস হয় সেক্ষেত্রে কি ট্রিটমেন্ট আছে? এখানে কোনো অ্যান্টিবায়োটিকের দরকার নেই, শুধু আলফা ব্লকার গ্রুপের ড্রাগ ট্যামসুলোসিন, আলফাজোসিনের ব্যবহার করতে হবে এবং পেন কিলারের ব্যবহার করলেই হবে। আর অ্যাসিমটোমেটিক প্রোস্টাইটিস হলে এখানে কোনো সিমটম থাকে না এবং কোনো ট্রিটমেন্ট দরকার নেই। তখন এই ছোট্ট ভিডিওর মাধ্যমে প্রোস্টাইটিস সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বান্ধবদের মধ্যে একটু বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না।